বাইরে ভাই, আমরা কোন দুনিয়াতে বসবাস করতেছি? একজন হুজুর আলেম থেকে হয়ে গেলেন টিকটকার, যার মাহফিলে হাজার হাজার মানুষ হইতো, কিন্তু সে এই জগৎটাকে ছেড়ে, সে viral হবার নেশায় সে তার এই ইসলামিক ধর্মটাকে ছেড়ে সে এখন টিকটকার হইতে চায়, সে এখন নায়ক হইতে চায়।
আমি বিশ্বাস করি না।
আহারে বাপ্পারাজ ভাই, সেটা তো আমি বিশ্বাস করতে আমারও কষ্ট হইতেছে, কিন্তু সে নাকি ওয়াজ মাহফিল তার কাছে ভালো লাগতেছে না, সেজন্য সে ওয়াজ মাহফিল ছেড়ে
আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি।
সে এখন সুপারস্টার নায়ক হইতে চায়।
সুপারস্টার হওয়া যায় কিনা?
জাহান্নামী, জাহান্নামী।
নামাজ বাদ দিও না বন্ধু, নামাজের মতো সুন্দর ইবাদত আর কোথাও নাই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি খান, মানে আমি সাত্তার খান। আজকে কথা বলবো এই ভদ্রলোকটাকে নিয়ে। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। সে দীর্ঘ 8 বছর ধরে ওয়াজ মাহফিল করতো। তার ওয়াজ মাহফিলে হাজার হাজার দর্শক শ্রোতা হইতো। তার ওয়াজগুলা শোনার জন্য এত এত মানুষ আসতো যেটা বলার বাহিরে। ওয়াজগুলা করতো যে কত সুন্দর করে বুঝাইতো মানুষের। দেখুন না,
ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, নামাজে যখন কিনা ভুল করছে,
মাশাআল্লাহ, দেখছেন তার কণ্ঠস্বরটা কত সুন্দর। আমার মনে হয় যে সে একজন বড় মাপের আলেম।
সে একজন বড় মাপের আলেম।
জানি না, আমার জানি আরো কেন মনে হচ্ছে সে একজন ইসলামী স্কলার।
আলেম, একজন ইসলামী স্কলার। অনেক জায়গায় সে অনেক সুন্দরভাবে বয়ান করত।
দেখেছেন তো, আমার ধারণা মোটেও ভুল নয়। মোটামুটি হলেও কিছুটা আন্দাজ করতে পেরেছি, কিন্তু সে অনেক অনেক জায়গায় ওয়াজ করেছে, সেটার ব্যাখ্যা তো আপনারা পেয়ে গেলেন। তো চলুন সামনে আরও কি হতে চলেছে সেটা দেখি।
তার কণ্ঠটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করছেন।
বিশ্বাস করবেন কিনা জানি না, তার ওয়াজ মাহফিলগুলো আমার কাছেও খুব ভালো লেগেছে। আমিও দুই চারটা ওয়াজ তার শুনেছি মোবাইলের মাধ্যমে, কিন্তু দুঃখের বিষয় হলো সে viral এর নেশায় ওয়াজ মাহফিলে ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছি আসলে, দীর্ঘ প্রায় 8 বছর ওয়াজ করেছি, আর ভালো লাগে না।
তার ওয়াজ মাহফিল ভালো না লাগার কারণ হলো একটাই, সে viral হতে পারতেছে না। সে viral হওয়ার জন্য ওয়াজ মাহফিল ছেড়ে দিয়ে এখন ওই হাফেজ শিফনের মতন এখন সে টিকটকে পা দিয়েছে। হাফেজ শিফন যেরকমভাবে viral হয়েছে, সেও এখন সেভাবে viral হতে চায়। যেমন বুদ্ধি তেমন কাজ। সে অলরেডি viral হয়েও গেছে, viral হয়ে যায় আবার তওবা করে সে ইসলামের পথে ফিরে আসছে। ফিরে এসে আবারও সে তার ইসলামিক ভিডিওগুলো মানুষকে উপহার দেওয়া শুরু করে দেয়। সেই একই দান্দা এই হুজুরটাও শুরু করে দিয়েছে, যাতে করে সে viral হতে পারে। একই সিস্টেমের, একই কোয়ালিটির, একই ডিজাইনের কাজকর্ম কিন্তু সে শুরু করে দিয়েছে। একজন আলেম মানুষ, তাকে আলেম বলবো না, আলেম বললে আলেমদেরকে অসম্মান করা হবে। ছেলেটা কত বড় বাটফার হলে এসব ধরনের কথাবার্তা বলতে পারে।
এটা কি কোনো প্রমাণ আছে?
মানে কি আনতে মানে কোন বিষয়টা, মানে বয়ান দিতে না ওয়াজ মানে আপনি ওয়াজ।
কি ওয়াজ করছি, এটা কি কোনো প্রমাণ পাইছেন?
একজন সাংবাদিক ভাই তারকে ধরছে যে তুমি ওয়াজ মাহফিল ছেড়ে কেন টিকটকে আসলা। সে কথা বলছে, আর সাংবাদিক ভাইটাকে কি বলে, সে যে ওয়াজ মাহফিল করেছে সেটার কোনো প্রমাণ আছে কিনা। আমার কথা এবং সাংবাদিক ভাইয়ের কথা, কিরে ভাই, তাহলে তুমি যে ওয়াজ মাহফিল যদি না করো, প্রমাণ যদি না থাকে, তাহলে এগুলা কি?
বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে।
বাইরে ভাই, সে একজন আলেম মানুষ হয়ে কিভাবে এত বড় বড় মিথ্যা কথা বলতেছে, আমার তো কিছুতে হিসাবে মিলতেছে না। ওদিকে শিল্পী সমিতিতে বড় বড় সুপারস্টাররা ভাত পাইতেছে না খাইতে, আর এদিকে নতুন টিকটকার
হ্যাঁ, 2.5 বছর দিলাম আপনাকে সর্বোচ্চ।
এই ছেলেটা নাকি 2 বছরের ভিতরে সে নাকি নায়ক হয়ে দেখাবে।
গ্যারান্টি কি? 100% গ্যারান্টি। আপনি আমার একটা সিনেমা শুটিং করে দেখেন, তারপরে দেখেন ওটা কি পরিমাণ হিট করে।
হাতি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তো।
সে বলতেছে সে 2 থেকে 2.5 বছরের ভিতরে বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার হয়ে যাবে। চিন্তাটা করেন, কতদিনের উৎপন্ন পাওয়ারই গাঁজা খেয়ে সে কথাগুলো বলতেছে।
চুলটা করছি, এখন কি খারাপ লাগতেছে?
না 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 না, মোটেও না, মোটেও না, তোরও মোটেও খারাপ দেখা যাচ্ছে না, তো তোকে মোটেও খারাপ দেখা যাচ্ছে না, শুধু এরকমই দেখা যাচ্ছে। কিরকম জানিস তুই, ওই যে বিলাতি কুত্তা আছে না লাল লাল, এ এরকম না দেখা যার কথা বুঝতে গিয়া গেছি। যাই হোক গাইজ, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ভদ্রলোকের কোনো যদি কথাবার্তা জানা থাকে, বলার থাকে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখতে পায়। তো আজ অবশেষে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।